নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে 1 কাপ রয়েছে সুজি। আজকে চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে বানাবো পারফেক্ট চিতই পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 1 কাপ সুজি নিয়েছি। এই সুজির মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। 1 কাপ সুজিতে 1 কাপই জল দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর একটু লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব সুজিটাকে ফুলবার জন্য। 5 মিনিট হয়ে গেছে। সুজিটাকে উষ্ণ গরম জলে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটা মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে সুজিটাকে ভালো মতন পেস্ট করে নেব। প্রয়োজন পড়লে একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। সুজিটাকে মিক্সিতে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পাতলা নয় আর একদম মোটা নয়, চামচের গায়ে লেগে থাকবে এরকম কোটিং। এই যে এইরকমই একটা ব্যাটার তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর দেব 2 চামচ নারকেল কোড়া। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার।
ভালো করে মিশিয়ে নেব। আর একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবেন চিতই পিঠাটা ততটাই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে এখানে একটি ছোট বাটি নিয়েছি, এখানে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ জল। এটাকে ভালো মতন ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফেটানোর ফলে খুব সুন্দর একটা টেক্সচার এসছে তেল আর জলে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। আজকে কড়াই দিয়ে করব, কোনো ছাঁচ ছাড়াই তৈরি করব। আর বেকিং পাউডারটা আপনারা যদি তাড়াতাড়ি দিয়ে বেকিং পাউডার দিয়ে তৈরি না করেন, মনে করুন ব্যাটারটা রেডি করে রেখেছেন, পরে তৈরি করবেন, বেকিং পাউডারটা তখনই দেবেন যখন তৈরি করবেন, আগের থেকে বেকিং পাউডারটা দেবেন না। বেকিং পাউডার দিলেই সঙ্গে সঙ্গে এটাকে চিতই পিঠাটাকে রেডি করে নিতে হবে। এবার যে তেল আর জলটা রেডি করে রেখেছিলাম সেটা একটু গুলিয়ে দেবো। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। এক হাতা হাতা করলে সবকটাই একই সমান পরিমাণে হবে। এবার এটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে রেডি করে নেব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পিঠেটা রেডি হয়েছে। এইভাবে বাকি পিঠেগুলো রেডি করে নেব। আবারও আপনাদের করে দেখাচ্ছি। একটু সামান্য তেল ব্রাশ করে নেব আর এক হাতা ব্যাটার দিয়ে দেবো।
ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব। 3 থেকে 4 মিনিট আবারও হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পিঠে হয়েছে। এইভাবে বাকি পিঠেগুলো রেডি করে নেব। কোনো রকম ছাঁচ ছাড়া, চালের গুঁড়ি ছাড়া ইনস্ট্যান্ট 1 কাপ সুজি দিয়ে তৈরি চিতই পিঠা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব চটজলদি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
কতটা সফট, একদম নরম তুলতুলে, আর ভেতরটা খুব সুন্দর জালিদার হয়েছে।